35,654 কিলোমিটার চলা একটা bike.
Run.
Hey, what is up guys, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকে আমার কাছে যে বাইকটা আছে, এই বাইকটা আমার বাইক না, এটা আমার একটা বড় ভাইয়ের বাইক। এটা হচ্ছে Hero' Passion Pro 110 সিসির একটা বাইক। সো আজকে ভাবলাম যে এই বাইকটা একটা রিভিউ শেয়ার করবো আপনাদের সাথে। আর আমি এখন আসি হলো যশোর হাইওয়েতে। সো এই জন্য এইখানে গাড়ির চাপটা একটু বেশি, যার কারণে সামনে কোনো একটা ফাঁকা প্লেসে যে আপনাদের সাথে এই গাড়িটার স্পেকটা শেয়ার করব। আর এই গাড়িটা দেখেন, এইটা কিন্তু একটা 35,654 কিলোমিটার চলা একটা বাইক, একটা লং টাইম চলা বাইক। আগে চলেন এইখান দিয়ে বের হই, অ্যান্ড then কোনো একটা ফাঁকা জায়গায় যাই। এইখানে প্রচুর নয়েজ, কারণ এখানে একটা হাইওয়ে, তো বুঝেনি যে কি পরিমাণ গাড়ির চাপ হতে পারে। সো নয়েজটা একটু ইগনোর করেন। চলেন দেখি এগোই, তারপরে সামনে যে আবার কথা বলব।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
এটা হচ্ছে একটা 110 সিসির বাইক। বৃষ্টির সিজন তো এই জন্য একটু গাড়িটা ময়লা হয়ে আছে, বাট এটা একটু ইগনোর করেন প্লিজ। আর বাইকের সাথে অনেক অনেক জিনিসপাতিগুলাই আছে, কারণ এইগুলো হচ্ছে মনে করেন যে এই জিনিসটা আমার বাসা থেকে দিছে, চেঞ্জ করে নিয়ে যেতে হবে, যার কারণে এটাও এখানে বেঁধে রাখছি। অ্যান্ড এটা হচ্ছে একটা হিরো কোম্পানির বাইক। সো এটা হচ্ছে 110 সিসির একটা বাইক। এটার ম্যাক্স পাওয়ার হচ্ছে 9.11 PS at 7500 RPM and max torque হচ্ছে 9 নিউটন মিটার 5500 RPM। গাড়ি ওভারটেক করতে খুব বেশি একটা প্রবলেম হয় না, বাট যেহেতু এটার টর্ক কম, সেহেতু এটার ইঞ্জিনটা একটা 110 সিসির ইঞ্জিন, একটা কমিউটার বাইক। এটা হচ্ছে মাইলেজ সাশ্রয়ী একটা বাইক। যারা আর কি মাইলেজ সাশ্রয়ী চান তারা এই বাইকটা নিতে পারেন। এটা হচ্ছে মনে করেন যে একটু বয়স্ক লোক যারা আছে, যেমন মনে করেন আমার বাবার বয়সের লোকজন যারা আছে, এই বাইকটা তাদের জন্য। এইটা হচ্ছে স্পিডোমিটার, এইখানে ওডোমিটার, এখানে ফুয়েল গজ, এইখানে আছে সাইড ইন্ডিকেটর, আর এইটা হচ্ছে নিউট্রাল। সো এইখানে এটা হচ্ছে ইন্ডিকেটর। আর এর সুইচ কোয়ালিটিগুলো not bad, মোটামুটি চলে। সো এইটাই হচ্ছে ওভারঅল বাইকটার লুক। সো বাইকটা কিন্তু একটু ময়লা হয়ে আছে, এই জিনিসটা একটু মানে কেমন জানি একটা বেমানান দেখাচ্ছে, বাট প্রবলেম নাই। আমি জানি যে আপনারা অনেক ভালো, যার কারণে আর কি এই জিনিসটা আপনারা ইগনোর করে যাবেন।
তো এতটুকুই বলার ছিল। আর এমনি ব্লগ করার কোনো ইয়ে ছিল না যে ব্লগ করব। এই বাইকটা আমার না, বাট এই বাইকটা আমি টুকটাক চালাই, কারণ যেহেতু বড় ভাইয়ের বাইক, মনে করেন মাঝে সাঝে নিয়ে বের হওয়া হয়। 110 সিসির একটা বাইক, বাট 60+ মাইলেজ দেয় এখনও পর্যন্ত। পিছনের টায়ারটা হচ্ছে 90 সেকশনের টায়ার, 90x90। এটার সামনে ব্যবহার করা হয়েছে টিউবলেস 80x100x18। আর এইটার ডিস্কটা হচ্ছে 110 mm এর ডিস্ক। আর পিছনে হচ্ছে ড্রাম ব্রেক। আর পিছনে তো এটা খুব বেশি একটা বড় টায়ার না, চেকন টায়ারই। আর 110 সিসি হিসাবে এইটা ঠিকই আছে আমার কাছে মনে হয়। যেহেতু এটা 35,000 কিলোমিটার চলা বাইক, সেই হিসাবে ইঞ্জিনটা কিন্তু অনেক স্মুথ। 110 সিসি হিসাবে বাইকটার লুকটা অনেকটাই জোস, মানে দূর থেকে দেখলে অনেকটা গর্জিয়াস একটা লুক লাগে, এই জন্য আর কি বললাম। আর এটার ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে 12 লিটার।
অ্যান্ড এটার ব্রেক লাইটটা কিন্তু অনেক জোস।
অ্যান্ড এটার indicator halogen, DRL halogen. So guys, আমার আপাতত আর এইটার ডিটেলস কিছু মনে আসতেছে না, সো যতদূর মনে ছিল ততদূর আপনাদের সাথে শেয়ার করছি। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।